নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের তেইশতম পর্বে এসে উপস্থিত হয়েছি আমরা। এই তেইশতম পর্বের ছিন্নপত্র কবিগুরু লিখেছেন বাইশে জুন আঠেরোশো তিরানব্বই সাল এবং লেখার স্থান কলকাতা। তুই আমাকে সেদিনকার চিঠিতে খোঁচা দিয়েছিস। বিয়ে প্রভৃতি বিষয় আমরা কিছু বেশি থিওরিটিক্যাল। দেখি তোর সে কথাটা আমি ইতিমধ্যে একেবারে ভেবে দেখেছি অনেকবার এবং সবিশেষ পর্যালোচনা করে তার সত্যতা সম্বন্ধে আমার মনে আর কোনো সন্দেহ নেই। বাস্তবিক আমার মতো লোক পৃথিবীর অধিকাংশ জিনিস কিছু দূর থেকে দেখে, স্বভাবত প্রত্যেক বিষয়টাই চিন্তা করে দেখতে চায়। মন জিনিসটা বুলস I লণ্ঠনের মতো, যে সময়ে যে পদার্থের উপর চিন্তার আলোক নিক্ষেপ করে তার পাশের জিনিসটাকে দেখতে পায় না, এমনকি সেটাকে আরও দ্বিগুণ অন্ধকার করে দিয়ে কেবল একটি জিনিসকেই অতিরিক্ত জাজ্জল্যমান করে তোলে। এরকম করে দেখার বিস্তর দোষ। আশেপাশের সঙ্গে বেশ মিলিয়ে ঝুলিয়ে দেখলে সব জিনিসই চোখে এবং মনে একরকম সহ্য বোধ হয়। বৃহৎ সংসারের একটি অংশকে সমস্ত বৃহৎ সংসারের সঙ্গে যোগ করে দেখলে তাকে আর তেমন গুরুতর বলে বোধ হয় না। স্বর বিষয়ে বিয়ের সম্বন্ধে আমি যেসব ফিলোজফাইজ করেছিলুম সেটা কোনো কাজেরই না। সুখ দুঃখ সকল অবস্থাতেই আছে, কোনোটা একেবারে অতিরিক্ত পরিমাণে নেই। মোটের উপর দুটি নরনারী পরস্পরের জীবনে গ্রন্থিবদ্ধ করে মিলেমিশে সুখে স্বাচ্ছন্দ্যে থাকবারই কথা। পৃথিবীটা পৃথিবীর চেয়ে বেশি নয়, এই মনে রেখে সমস্ত মিলিয়ে দেখলে হিসাবে কিছু কমি দেখা যায় না। এই দেখো না, স রা বেশ আনন্দেই আছে। অবশ্য এই উচ্ছ্বাস কিছুদিন বাদে কমে আসবে। তখন অভ্যাস বন্ধনে স্নেহবন্ধনে বদ্ধ হয়ে জীবনটি বিস্তৃত ব্যাপ্ত হয়ে ধীরে ধীরে প্রবাহিত হতে থাকবে। আমাদের মতো লক্ষ্মী ছাড়া চিন্তাশীল লোকেরা এইটে ঠিকঠাক বুঝতে পারে না। আমরা নিজেকে বা নিজের সম্বন্ধে কেবল চিন্তা করে কল্পনা করে নিজেকে ব্যর্থ বিফল করে ফেলেছি। প্রত্যেক খণ্ড অবস্থায় আমাদের কাছে বড় বেশি প্রাধান্য ধারণ করে। খুব বা সুখ অত্যন্ত অধিক সুখ হয় এবং দুঃখ একান্ত তীব্র হয়ে ওঠে, কিন্তু জীবনের যে প্রধান সুখ, প্রধান শান্তি, আপনার আদ্যপান্তের মধ্যে একটি সামঞ্জস্য, একটি ঐক্য, সেটি নেই। তাই জন্যে অবিশ্রাম এই খণ্ড খণ্ড বিচ্ছিন্ন সুখ দুঃখের ওপর দিয়ে চলতে চলতে জীবন একেবারে পরিশ্রান্ত হয়ে পড়ে। মনে হয় সুখ দুঃখ আর কিছুই চাই নে। এখন দীর্ঘকালের জন্য যদি প্রশান্ত নিশ্চেষ্টভাবে এই উদার উন্মুক্ত সুন্দর শান্ত প্রকৃতির উপরে পড়ে পড়ে রোদ পোহাতে পারি, তাহলে বাঁচা যায়। কিন্তু যারা মন পদার্থের দ্বারা অতিমাত্র উৎপীড়িত নয়, পৃথিবীতে কোনো অবস্থায় তাদের বিশেষ আশঙ্কা নেই। তারা সুখী হবেই, সুখী করবেই এবং জীবনের সমস্ত কর্তব্য সম্পন্ন করা তাদের পক্ষে অত্যন্ত সহজ। আমার এই জীর্ণ হৃদয়ের রুগ্ন চিন্তাগুলো প্রকাশ করে সংসারটা তাদের কাছে অমূলক বিভীষিকা পরিপূর্ণ করে তোলা ভয়ানক অন্যায়। তোদের জন্য পৃথিবীতে অনেক সুখ, জীবনে অনেক নব নব দৃশ্য এবং নব নব পরিবর্তন আছে।
সে সমস্ত তোরা আনন্দ মনে পূর্ণ হৃদয়ে ভোগ করতে পারবি। এখানেই শেষ হলো কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের তেইশতম Chinna-Patra। আমার আজকের এই Chinna-Patra তোমাদের কেমন লাগলো বন্ধু আমাকে জানাবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন Chinna-Patra নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।